এর আগের বার কত টিহা দিয়ে ছবিটা বানাইলাম, কেউ দেখলো না। আমার 500টা টেহাই মায়, ছবি তো চললোই না চললোই না। এখন আমি রাস্তার ফকির হয়ে গেলাম।
এ ভাই, ভাই বাড়িতে আছেন না? ভাই, এ ভাই।
কেরাটা হোস আমি এনে। কিরে তুই আবার আইসাস? এর আগের বার তোর কথা হইনা আমি ছবি বানাই আমার 500 টাকা লস গেছে, এখন আমি রাস্তার ফকির হয়ে গেছি। আবার তুই কিসের নিকে আইসাস?
ভাই ভাই রাগ করেন কে? এবার একটা ফাটাফাটি গল্প লিখছি, এই গল্পটা যদি আপনি বানান মানুষের ছবি দেখবার নিকে পাগলা হয়ে যাবো গা।
দেহি তুই কিবা গল্প লেখছাস? গল্প তো ফাটাফাটি গল্প লেখছাস, কিন্তু আর বাজেট কত হবো?
বেশি না, আপনার 700 টাকার মতন লাগবো।
কি 700 টাকা? 700 টাকা যোগাবার গেলে তো আমার বাড়ি ঘর বেচার দান রাখবো।
এ ভাই আপনি বাড়ি ঘরে চিন্তা করেন, এই ছবিটা বানাইলে গেলে আপনি 4-5টা বাড়ি বানান হবেন।
ঠিক আছে, এবারের মতো তোর কথাটা আমি রাখলাম, কিন্তু বাড়ি ঘর কিনবো কেটা?
আরে আপনি এটা নিয়ে চিন্তা করেন, বাড়ি ঘর কিনার দিকে আমার কাছে মানুষ আছে, চলেন যাই।
দেখ তোর কথা হয়নি, এবার আমি বাড়ি ঘর বেচলাম, তুই তো এবার লস খাইছি না, তাহলে তোর খবর আছে।
আরে ভাই আপনি টেনশন করেন কে, যে গল্প লিখছি এতে আপনি লাভ করার মতো কোনো সম্ভবই নাই।
কি করলি?
না মানে আমি কইতে চাচ্ছিলাম আপনি লাভ করা হবেন।
ঠিক আছে চল এবার শুটিং এর কাজে লাগা পড়ি। ওয়াক পাঠাইলাম ক্যামেরা আনবা আর ও আইসে কো। কিরে এখন আইলি? গ্যাস আসে 1 ঘন্টা আগে, এখন আর সময় হইলো, ক্যামেরা কো?
এই যে ক্যামেরা।
তো আনবার কইলাম ক্যামেরা, তুই আনছাস মোবাইল, মোবাইল আনা কইতেছাস ক্যামেরা।
আপনি টেহা দিছেন 50 টাকা, ওই টেহা কি ক্যামেরা আছে? এই জন্য মোবাইল নিয়ে আইছি।
ও নাইস ক্যামেরা, 100 100 ক্যামেরা। এই গুন্ডা পান্ডারা কই, তাড়াতাড়ি আসো, এটা দিয়ে আজকে শুটিং হবে। এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কোথায় গেল? ক্যামেরাম্যান তাড়াতাড়ি আসো, শুটিং শুরু করা হবে।
আরে ভাই আপনি ক্যামেরাম্যান কোনে পান? আপনি ক্যামেরাম্যান আনার নিকে টেহা দিছেন 10টা, ওই টেহা কি ক্যামেরাম্যান আইছে? ক্যামেরাম্যান আনবার নিকে গেলে টেহা জানাবো 100।
কি ক্যামেরাম্যান 100 টাকা দেন রাখবো? হেই ক্যামেরাম্যান আমি তো ওই শাকিব খানের দরদ ছবির ক্যামেরাম্যান আমি তো আসছিলাম। এই তোমরা সবাই চলে আসো, শুট শুরু হবে, আমি ক্যামেরাম্যান। Roll camera action.
আরে ভাই অ্যাকশন পরে কোন,
কে
আপনি যে শুটিং শুরু করতেছেন নায়ক কো?
কি নায়ক নাই? এ যা, নায়কের তো কই তো উবিলা গেছি, এখন নায়ক কোনে পাই? নায়ক ছাড়া তো সিনেমাও হবো না।
এ তুই ক্যামেরাটা ধর, আমি নায়কের ব্যবস্থা করতেছি। এখন নায়ক কোনে পাই রে, নায়ক কোনে পাই? এ ভাই এলাই বিলাইছেন,
এ ভাই কি হয়েছে? ডাইন কে?
আপনি কি সিনেমায় কাজ করবেন?
সেরামা সেরামা আবার কি?
এ ভাই সেরামা না তো, ওটা সিনেমা।
সিনেমা সিনেমা আবার কি?
ওই যে টিভিতে দেখেন না নায়ক রেইবা করে মারে ভুসুম ভুসুম, ওনার কি নায়ক হবেন আপনি?
ওইলা ওই আমার লাভ কি?
কে আপনি টাকা পাবেন?
টেহার কতই দিবেন?
যান আপনাকে 100 টাকা দিল। এই নায়ক এক নিয়ে আইছি, এই ক্যামেরা দে, শুট শুরু হবে। এই হাবিব তুই এখন ডিরেক্টরের কাম কর।
ঠিক আছে।
এখন তাহলে নায়কের ক্যারেক্টারটা কিরকম হবো?
নায়কের এখন ক্যারেক্টার হলো ও ওই জায়গায় যাব, ওই জায়গা থেকে এসে গুন্ডাদের মারবো।
ঠিক আছে নায়ক, তুমি তাহলে ওইখানে যাও।
ঠিক আছে।
এই ঠিক আছে চলবো। এই ক্যামেরাম্যান শুরু করো।
3 2 1 0 অ্যাকশন। এ নায়ক, এ বাবা দৌড় দেন কে?
টিভিতে দেখছি নায়ক আস্তে আস্তে দৌড় বেড়ে যায়, সেজন্য আমি আস্তে আস্তে দৌড় বেড়ে গেতাইছি।
এ ভাই আপনি ডাইরেক্ট দৌড় দেন, ওটা আমরা স্লো মোশনে বানাই দিমুনি।
ঠিক আছে দিতাইছি।
এ গুন্ডারা তোমরা এখন যাও, জাহির নায়করা তো মার খাবা। ঠিক আছে যাইতেছি। এ হইছে, এখন নায়ক মার খাবো।
ঠিক আছে মার খাইতাইছি। ভাই আমাকে মারেন না, আমি আর নায়কগিরি করবো না।
এ নায়ক সাহেব, নায়কগিরি করবেন না মানে?
হ্যাঁ আমি আর নায়কগিরি করবো না, যে চাকু চাকু ছিল আমার তার পানি হুকা গেছিল গা।
আরে ভাই শুটিং এ তো এবার হবই।
আমি আপনার নায়ক টায়ক বুঝি না, আমার খেতে গাছ তোলায় ভালো আছে, এই যে আমি গেলাম গা।
কি নায়ক অঙ্গর মারে তো গেল গা? তাই তো আমরা আর নায়ক মারা হারতাছি না, তাহলে আমরাও গেলাম গা।
নায়কও গেল, গুন্ডাও গেল, তোর দিকে আমার বাড়িটাও গেল।